নমস্কার প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur BK cow farm থেকে। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। দর্শক, আপনাদের মাঝে অনেকে কমেন্ট সেকশানে আমাকে বলেন যে কম দামের গরু দেখান। কম দামের গরু আছে তো অনেক, কিন্তু ভিডিওতে দিলে আপনাদের চোখে লাগবে না। তাই আমরা চেষ্টা করি আমাদের কাছে যেগুলি একটু চোখে লাগার মতো গরু আছে সেইগুলি আপনাদের সামনে উপস্থাপনা করার। আমাদের ফার্মে সব সময় বড় গরু বেশি থাকে, যেমন এই গরুটা, এটা অনেক বড় গরু, 15-16 লিটার দুধ দিতে পারবে। আজকে 22 তারিখ, ভিডিও বানাচ্ছি বৈকাল 5টা। এই গরুগুলি সবই দোয়া হয়ে গেছে, তাই দেখে খালি খালি লাগছে। এখনও 7-8 লিটার দুধ এখনই দিতে পারবে। এর ভিডিও আমি লাস্টে আপনাদেরকে দেব, দেখে নেবেন। গরুটার বকন বাচ্চা, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুটা এখন 6 দাঁত। এর বাচ্চাটিকে দেখাই আপনাদেরকে। দেখুন, বকন বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, 5 দিনকার বাচ্চা, খুবই সুন্দর। এই গরুটা দেখুন, এই গরুটা খুবই কম দামে পাবেন। এটা 50,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। মেল বাচ্চা, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে এটিও। এই গরুটিও দোয়া হয়েছে, 12 কেজি দুধ দু টাইমে। যেমন গরু তেমন দাম। 12 কেজি দুধ, এটি 55,000-এ, 50 থেকে 55 হাজারে পেয়ে যাবেন আমাদের এখানে। এর বাচ্চাটি দেখুন, 4 দিনের বাচ্চা, মেল বাছুর। এবার এই গরুটি দেখুন, এই গরুটিও সেম দুধ সেম দাম, মেল বাছুর, 4-5 দিনকার বাচ্চা, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, 50 থেকে 55 হাজারে পেয়ে যাবেন। বাচ্চাটি দেখুন, মেল বাছুর, খুব সুন্দর বাছুর। এই গরুটি 50-55-তে পেয়ে যাবে। কিন্তু এই গরুগুলি হবে না, এইগুলি প্রথমবার বাচ্চা দেবে, এর দাম 80,000।
দু দাঁত চার দাঁতের গরু। এই গরুটির ভিডিও আগের ভিডিওতে আমি দিয়েছিলাম। প্রথমবার বাচ্চা দেবে, এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই গরুটারও বাচ্চা হবে। খুবই সুন্দর গরু। এই গরুটির দাম পড়বে 80,000। নিতে চাইলে দর্শক আমাদের ফার্মের ঠিকানায় যোগাযোগ করবেন। এই গরুটিও তাই প্রথমবার বাচ্চা দেবে। এটিও আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। গরুটি এখন দু দাঁত, এই সবে চার দাঁত হচ্ছে। এর ওলান দেখুন, প্রায় 1 ফিট হাইট। এই গরুটি কমসে কম 20 লিটার প্লাস দুধ করবে, না করলে আমরা রিটার্ন নিয়ে নেব। ফ্রিজিয়ান গরু, দারুণ সুন্দর কালেকশন। পরের গরুটি দেখুন, এটিও তাই প্রথমবার বাচ্চা দেবে। এটি দু দাঁত, এটিও ফ্রিজিয়ান ক্রস, এটিও 20 কেজির উপর দুধ হবে। দেখছেন দর্শক, এর ওলান সাইজ অনেক বড়। এ এখনও মোটামুটি 10-15 দিন টাইম লাগবে এর বাচ্চা হতে। যাই হোক, এই গরুটিও 80,000-এর নিচে পাবেন না। এই গরুটি দেখুন, এটিও দেখিয়েছি আমি আগের ভিডিওতে। এই তিনটে গরুই প্রথমবার বাচ্চা দেবে। এদের দামও সেম দাম, 80,000। দর্শক, এই গরুগুলির বাচ্চা হয়ে গেলে দাম আরও বেড়ে যাবে, 5,000 7,000 করে দাম আরও বেড়ে যাবে। যাই হোক, আজকে আমাদের বিশেষ আকর্ষণ এই গরুটি। এই গরুটি আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এটি প্রথমবার বাচ্চা দিল, তখন বাচ্চা দেয়নি, আজকেই প্রথম বাচ্চা দিয়েছে এই দুপুরে। খুব সুন্দর বকন বাচ্চা, প্রথমবার বাচ্চা দিল এই গরুটি। এখন 4 দাঁত। দর্শক, এই গরুটি আগের ভিডিওতে আমরা দাম রেখেছিলাম 80,000, এখন এই গরুটির দাম আরও 5,000 বেশি, মানে 85,000 এই গরুটির দামে আমরা বিক্রি করে দেব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুটি 85,000-এ ক্রয় করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওতে কাউকে আমরা ইমপ্রেস করার জন্য দাম কমিয়ে বলছি না, আমরা যেটা দাম সেটা বুক ঠুকে বলছি, যাতে কেউ ঠকে না যান। আমরা চাই যেটা আপনারা ভিডিওতে শুনছেন সেটা যেন এখানে এসেও পান। তা যদি না হতো তাহলে আমাদের ভিডিওতে আমরা লিখে দিতাম 80,000-এর গরু 40,000-এ নিয়ে যান। দর্শক, আমরা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার সব কিছু জানিয়ে দিচ্ছি। আমাদের ভিউ বাড়ানোর সাথে সাথে যাতে কেউ ঠকে না যায় সেটাও আমরা ধ্যান রাখছি। যাই হোক দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।